Hello guys, welcome back to my new video. জেনে নেবো কোথায় অ্যাড্রেস, কোথায় আসতে হবে আর কত ডাউন পেমেন্ট দিয়ে গাড়ি নিয়ে হবে, আর ইএমআই কি ফ্যাসিলিটি আছে, তো দাদা একটু জেনে নেবো। দাদা এটা তো
অ্যাড্রেস আমাদের বিনোদপুর কাবিলপুর মোড়, একদম পেট্রোল পাম্পের সামনে।
তো দাদা এখান থেকে কত ডাউন পেমেন্টে গাড়ি
আমাদের বিভিন্ন যেমন গাড়ি তেমন ডাউন পেমেন্ট, মোটামুটি ধরেন পনেরো হাজার, আঠারো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার, যার যেমন যে যেমন দামের গাড়ি নেবে তার তেমন ইএমআই আসবে।
ইএমআই অ্যাভেলেবল আছে?
ইএমআই অ্যাভেলেবল।
কি কি ইএমআই আছে?
গাড়ি দেখুন কালেকশন আছে এখন, আরো পুজোর বাজার, এখন গাড়ি কালেকশন অনেক বেরিয়ে গেল। এখন এটা নতুন কেটিএম একটা ওয়ান টোয়েন্টি ফাইভ, এটার দাম আছে আপনার এক লাখ কুড়ি হাজার টাকা। গাড়ি আবার সুপার মিন কন্ডিশন আছে দেখুন।
কতদিন বয়স এটা?
এটা আপনার ওই তিন বছর বয়স।
তিন বছর বয়স, কম চালা আছে।
গাড়িটা চালানায় বেশি সলিড গাড়ি আছে।
আপনারা যদি চান খুব সহজে পেয়ে যাবেন কম ডাউন পেমেন্ট দিয়ে ডাউন। আর তারপরে দেখে নেবো
এটা হোন্ডা, এটা আছে Honda S P one twenty five, একদম নিউ মডেল আছে। হ্যাঁ, ইওয়ালা আপনার এলইডি ওয়ালা, এলইডি ওয়ালা আছে। হ্যাঁ, সেটা আপনি পেয়ে যাবেন পঁচানব্বই হাজার টাকায়। এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ এটা আপনার, এটা আপনি পেয়ে যাবেন একদম নিউ, একদম এলইডি ভার্সন আছে। দেখলেন গাড়িটা
নিউ বিএস সিক্স, খুব কম চালা আছে।
সুপার মিন কন্ডিশন, চার হাজার কিলোমিটার চালা আছে।
আর এই গাড়ি খুব কম পাওয়া মুশকিল। আর দাদা এই গাড়িটা ডিসকাউন্ট কি থাকছে পুজোর অফার?
এটা পুজোর অফার আপনাকে ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটা হেলমেট।
ফুল ট্যাঙ্কি পেট্রোল আর একটা ভিডিও দেখে এলে ভিউয়ার্সের জন্য অফার।
এটা আছে টিভিএস রাইডার, এটা আপনার এক বছর প্লাস বয়স হয়েছে।
তারপরে রাইডার
এটা আপনার পঁচাত্তর হাজার টাকা দাম আছে।
দেখলেন সুন্দর,
অফার একই থাকবে, ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটা হেলমেট। এটা আছে গ্লামার, একদম নিউ ভার্সন, দেখতে পাচ্ছেন একদম এলইডি ওয়ালা গ্লামার, নিউ ভার্সন। এটা আপনার আছে আটষট্টি হাজার টাকা দাম আছে, এক বছর প্লাস বয়স।
খুব সুন্দর সুন্দর বাইক পেয়ে যাবেন দাদার কাছে খুব কম ডাউন পেমেন্টে।
এটা আছে আপনার এফজেড ভার্সন থ্রি, এটা আপনার সিক্সটি সিক্সটি ফাইভ দাম আছে।
যে ইয়ামাহা তো দাদা, এই এফজেড এ কত ডিসকাউন্ট দিচ্ছে আমাদের?
এটা আপনার ডিসকাউন্ট হয়তো বললাম, ফুল ট্যাঙ্কি পেট্রোল, পুজোর অফারের জন্য একটা হেলমেট ফ্রি।
ফুল ট্যাঙ্কি পেট্রোল আর পুজো অফারের জন্য হেলমেট ফ্রি, সেফটির জন্য।
এটা আছে আপনার ফোর বি।
Four B.
এটা আছে আপনার পঞ্চাশ হাজার টাকা দাম আছে, পঞ্চাশ।
পঞ্চাশ দাম আছে ফোর বি।
এটা আছে টিভিএস স্পোর্ট, নমাস বয়স আছে, এটা আপনার দাম আছে বাহান্ন হাজার টাকা।
বারোটায়
এটা একই দাম আছে বাহান্ন হাজার টাকা। এটা স্কুটি তিরিশ হাজার টাকা, মেস্ট্রো।
অ্যাভেঞ্জার।
অ্যাভেঞ্জার তিরিশ হাজার টাকা, সব সলিড গুড কন্ডিশন। এটা ম্যাস্ট্রো আপনার প্রায় তিন বছর বয়স আছে, এটা আপনার চল্লিশ হাজার।
তিন বছর বয়স আছে, খুব কম দাম। আপনারা যদি চান খুব কম ডাউন পেমেন্টে পেয়ে যাবেন গাড়ি। দাদার কাছে আসবেন, খুব লো ডাউন পেমেন্টে হয়ে যাবে, দশ পনেরো হাজার থেকে স্টার্টিং করে আপনার দেড় দু লাখ টাকা দামের গাড়ি পেয়ে যাবেন।
এছাড়া যে কোনো গাড়ি অর্ডার মতো পাওয়া যায়।
তো অ্যাড্রেসটা দাদার কাছে আবারও জেনে নিলে কোথায় দাদা বলে দেন।
আমাদের ঠিকানা আছে রামপুরহাট বিনোদপুর কাবিলপুর মোড়, একদম পেট্রোল পাম্পের সামনে।
পেট্রোল পাম্প সামনে, পেট্রোল পাম্প পাশে।
জে আর বাইক জোন দোকানের নাম।
তো শেষ করলাম ভিডিও এখানে, আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমরা।